আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব একটি সংখ্যা জোড় বা বিজোড় কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে একটা সংখ্যা জোড় বা বিজোড় হওয়ার শর্তটা কি। তো আমরা একটু যদি দেখি আমাদের জোড় সংখ্যাগুলো কি, two, four, six, eight, ten, এগুলো হচ্ছে আমাদের কি সংখ্যা, জোড় সংখ্যা। তো আমাদের যে কোনো একটা সংখ্যা জোড় সংখ্যা হওয়ার জন্য শর্তটা হচ্ছে যে ওই সংখ্যাটাকে ওই সংখ্যাটাকে যদি দুই দ্বারা ভাগ করার পরে নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ প্রথমবার ভাগ করার পরে যদি জিরো আসে তাহলে সংখ্যাটা জোড় সংখ্যা, যদি না আসে তাহলে বিজোড় সংখ্যা। যেমন দুই একটা জোড় সংখ্যা, দুইকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, দুই একে দুই, কি থাকবে, জিরো থাকবে। অথবা আমরা যে কোনো একটা জোড় সংখ্যা নিয়ে দেখি, যেমন আমরা নিলাম ছাব্বিশ, টোয়েন্টি সিক্স যদি সংখ্যাটাকে নেই, এই সংখ্যাটাকে আমি দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করলে দেখো তেরো দুগুণে কত, ছাব্বিশ, অর্থাৎ নিঃশেষে কি আসছে, জিরো আসছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে। তার মানে আমাদের একটা জোড় সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে কি আসে, প্রথমবারই জিরো আসে। কিন্তু একটা বিজোড় সংখ্যাকে যদি আমি ভাগ করি, যেমন সেভেনকে যদি আমি ভাগ করি দুই দিয়ে, তাহলে দেখো তিন দুগুণে ছয় থাকবে কত, ওয়ান, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, ভাগশেষ ওয়ান থাকছে। তার মানে আমাদেরকে জোড় বিজোড় হওয়ার শর্তটা কি, যে একটা সংখ্যাকে যদি একটা সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করার পরে জিরো আসে তাহলে সংখ্যাটা জোড় সংখ্যা, যদি না আসে তাহলে বিজোড় সংখ্যা। কারণ সংখ্যার দুইটা ধরনের পদ্ধতি আছে, হয়তো জোড় হবে, না হলে বিজোড় হবে। তো এটাই হচ্ছে আমাদের শর্ত। তো এই শর্তটা বসিয়েই কিন্তু এখন আমরা এই অঙ্কটা করব। তো আমাদের শর্তটা আমরা কি পেয়েছি, শর্তটা পেয়েছি যে একটা সংখ্যা অর্থাৎ এন, যে কোনো একটা নাম্বার হতে পারে, সেটাকে আমি দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে কি করব, ভাগ করব। ভাগ করার পরে যদি জিরো আসে, যদি জিরো আসে কিনা এটা দেখব। যদি জিরো আসে তাহলে সংখ্যাটা জোড় সংখ্যা, না হলে সংখ্যাটা বিজোড় সংখ্যা। এটাই আমাদেরকে কি করতে হবে, অ্যালগরিদমের মাধ্যমে দেখাতে হবে। তাহলে দেখো আমাদের অ্যালগরিদমের প্রথম স্টেপটা কি হবে। স্টেপ ওয়ানে আমরা প্রথমে অ্যালগরিদমটা কি করব, স্টার্ট করব। স্টার্ট করার পর এবার স্টেপ টুতে স্টেপ টুতে আমাদেরকে ইনপুট দিতে হবে। তো আমাদের এখানে দেখো প্রশ্ন অনুযায়ী যে আমাদের প্রশ্নটা করেছে যে একটি সংখ্যা, কি বলেছে, একটি সংখ্যা জোড় বা বিজোড় কিনা, জোড় বিজোড় হচ্ছে পরের ব্যাপার, কিন্তু এখানে কয়টা সংখ্যা বলেছে, একটি সংখ্যা। তার মানে আমাদেরকে একটা সংখ্যা ইনপুট দিতে হবে। এখন একটা সংখ্যা তো আমরা যে কোনো সংখ্যা বা মান ধরে দিতে পারি না, কারণ যদি আমি থ্রি ধরলাম তাহলে থ্রি এর তো অন্য কোনো মান হতে পারে না। তার জন্য আমরা ইনপুটের মধ্যে আমরা এমন একটি চলক ব্যবহার করব যাতে চলকের যে কোনো মান হতে পারে। যেমন আমরা এখানে এই ইনপুট নিব এন, অর্থাৎ ইনপুট এন দিব, এন এর মান যে কোনো সংখ্যা হতে পারে। আমরা এখানে প্রসেসটা দিয়ে দিচ্ছি যে কোন কোন প্রসেসে করলে সে বুঝতে পারবে যে জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। তাহলে দেখো স্টেপ টুতে আমরা কি দিব, একটা ইনপুট দিব, অর্থাৎ একটা চলক ইনপুট দিব। দেওয়ার পর এবার স্টেপ থ্রিতে আমরা এই ইনপুটটা দিয়ে একটা শর্ত চেক করব যে আমরা যে স্টেপ টুতে ইনপুটটা যে দিয়েছি এই সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ if যদি, ইফ মানে হচ্ছে যদি, এন ভাগ টু ইকুয়ালস টু জিরো, যদি এন ভাগ টু ইকুয়ালস টু জিরো হয়, তাহলে দেখো এই এন ভাগ টু ইকুয়ালস টু জিরো আমরা লিখেছি কথাটা, এখন এই শর্তটা হতেও পারে নাও হতে পারে, অর্থাৎ এনকে বা যে কোনো নাম্বারকে দুই দিয়ে ভাগ করার পর জিরো আসতেও পারে নাও আসতে পারে, অর্থাৎ একটা কন্ডিশনের দুইটা শর্ত হবে, অর্থাৎ দুইটা আনসার হবে। তো দুইটা আনসার কি কি, একটা হচ্ছে ইয়েস আর একটা কি নো। সো ইয়েস হলে কি হবে, নো হলে কি হবে। দেখো যদি এই সংখ্যাটাকে বা যে কোনো একটা সংখ্যাকে দুই দিয়ে ভাগ করার পরে যদি জিরো আসে তাহলে আমরা কি বলেছিলাম, জোড় সংখ্যা হবে, সংখ্যাটা হচ্ছে জোড় সংখ্যা। তার মানে n mod two equals to zero যদি হয় সেক্ষেত্রে ইয়েস এর আনসারটা হবে প্রিন্ট ইভেন নাম্বার বা প্রিন্ট ইভেন এন। এন মানে হচ্ছে যে কোনো নাম্বার, ইভেন মানে হচ্ছে জোড় সংখ্যা। তার মানে এই সংখ্যাটা যদি শর্তটা যদি মানে সেক্ষেত্রে ইয়েস এর আনসার হবে কি প্রিন্ট ইভেন নাম্বার। আর যদি না হয়, অর্থাৎ সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করার পরে যদি জিরো না আসে সেক্ষেত্রে সংখ্যাটা হবে বিজোড় সংখ্যা, তাহলে আমাদেরকে নোয়ে লিখতে হবে প্রিন্ট ওড নাম্বার। বুঝতে পেরেছি? Print odd number. আর স্টেপ ফোরে এসে আমাদের কি কি করতে হবে, অ্যালগরিদমটা স্টপ করে দিতে হবে। আমি আবারও একটু সামারি করছি, খেয়াল করো। প্রথমে হচ্ছে অ্যালগরিদমটা স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর স্টেপ টুতে আমাদেরকে ইনপুট দিতে হবে। এখানে আমাদেরকে একটি সংখ্যা জোড় বা বিজোড় কিনা জিজ্ঞেস করেছে, দুইটা সংখ্যা বলবে না, একটা সংখ্যাই হবে সব সময়। সো ইনপুটে আমরা কি দিব, একটা চলক দিব। তোমরা এন এর জায়গায় যে কোনো মান ধরতে পারো। তো এন মানে হচ্ছে নাম্বার বোঝা যায়, সেজন্য আমরা এখানে এন ধরেছি। তারপর এবার আমরা স্টেপ থ্রিতে কি করব, এই এন যে দিয়েছি সেই ইনপুটটাকে আমরা কি করতে হবে, চেক করতে হবে যে এই সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করার পরে জিরো হয় কি না। যদি হয়, অর্থাৎ ইয়েস যদি হয়, সেক্ষেত্রে হবে প্রিন্ট ইভেন নাম্বার, অর্থাৎ সংখ্যাটা জোড় সংখ্যা। আর যদি এই শর্তটা না মানে, অর্থাৎ না হয়, সেক্ষেত্রে নো এর আনসারটা কি হবে, প্রিন্ট ওড নাম্বার বা বিজোড় সংখ্যা। আর জোড় বা বিজোড় যাই হোক না কেন আমাদেরকে স্টেপ ফোরে কি করতে হবে, অ্যালগোরিদমটা স্টপ করে দিতে হবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা জোড় বিজোড় সংখ্যার ফ্লোচার্টটা দেখব, অর্থাৎ প্রবাহ চিত্রটা দেখব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।